সম্পদের বহির্গমন। ঔপনিবেশিক শাসনের অধীনে ভারতীয় অর্থনীতির চরিত্রের প্রসঙ্গটি মূলত তিনটি বিষয়কে ঘিরে বিতর্ক করেছিল। সেগুলি হলো সম্পদ নির্গমন, অবশিল্পায়ন ও দেশীয় জনগণের দারিদ্র্য। এই তিনটি বিষয়কে ঘিরে বুদ্ধিজীবীদের তরফে ঔপনিবেশিক সরকারের সমালোচনা করা হয়। বলা হতে থাকে, পলাশির যুদ্ধের পরবর্তী পর্যায়ে ব্রিটিশ কোম্পানি ভারতের সম্পদকে ব্রিটেনের স্বার্থে ব্যবহার ও ব্রিটেনে স্থানান্তরিত করে চলেছে। পাশাপাশি অসম অসম শিল্প বাণিজ্য শুল্কনীতি ভারতের শিল্প কারিগরি ব্যবস্থাকে ধ্বংস করে ফেলে। অতএব এই দুয়ের ফলে অবশ্যম্ভাবী হয়ে পড়ে দারিদ্র্য ও দুর্ভিক্ষ। বলা বাহুল্য, এই বক্তব্যগুলিকে যুক্তি, তথ্য, পরিসংখ্যান দিয়ে হাজির করা হয়েছিল। উপনিবেশ হিসেবে ভারতের সম্পদকে ব্রিটেন নানাভাবে স্থানান্তরিত করা হতো। তার প্রতিদানে অবশ্য ভারতে অর্থনৈতিক উন্নয়ন হতো না। এইভাবে দেশের সম্পদ বিদেশে চালানো হওয়াতে সম্পদের বহির্গমন বলে উল্লেখ করা হতো। সম্পদের এই বহির্গমন ভারতে ব্রিটিশ শাসনের একটা লক্ষণীয় বৈশিষ্ট্য। বস্তুত সুলতানি ও মুঘল আমলেও দেশের জনগণের থেকে রাজস্ব আদায় করে শাসন ব্যয় চালানো হতো, কিন্তু তার ফলে দেশীয় কৃষি ও বাণিজ্যে ভেঙে পড়েনি, বন্ধ হয়ে যায়নি। এর অন্যতম কারণ, সুলতানি ও মুঘল শাসকের ভারতীয় উপমহাদেশে স্থায়ীভাবে থাকতেন, অন্য কোনো দেশের প্রতি তাদের আনুগত্য ছিল না। এদিক থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বরাবর কোম্পানির ও সর্বোপরি ব্রিটেনের স্বার্থের কথা মাথায় রেখে কাজ করত। ফলে তাদের কাজের যাবতীয় উদ্দেশ্য ছিল ভারতের অর্থনীতিকে ব্রিটেনের প্রয়োজনে ব্যবহার করা, আর তার জন্যে আবশ্যক ছিল ভারতের অর্থ ও সম্পদ ব্রিটেনে স্থানান্তরিত করা। আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এক ব্রিটিশ আধিকারিকের বক্তব্য থেকে জানা যায় যে ভারত থেকে দু থেকে তিন কোটি স্টার্লিং মূল্যের সম্পদ ব্রিটেনে যেত, যদিও তার বিনিময়ে ভারত সামান্য দামের কিছু যুদ্ধ সরঞ্জাম ছাড়া কিছু পেত না। বাস্তবে ভারতের সম্পদের বহির্গমনের ক্ষেত্রে ব্রিটিশ শাসন স্পঞ্জের মতো কাজ করত। ভারত থেকে সম্পদ শুষে ব্রিটেনে পাঠিয়ে দেওয়া হতো। ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে সম্পদের নির্গমন চলেছিল। বস্তুত ওই শতক থেকে শেষ হওয়ার সময় ভারতীয় জাতীয় আয়ের ছয় শতাংশ এবং জাতীয় সঞ্চয়ের একের তিন অংশ নির্গত হয়ে যেত। হিসাবে দেখা গেছে যে ওই কালপর্বে ব্রিটেনের জাতীয় আয়ের দুই শতাংশ ছিল ভারত থেকে নির্গত সম্পদ।